আসসালামু আলাইকুম। আমাদের ঘাটাইলের কদমতলিতে কত টাকা কেজি তরমুজ যাচ্ছে এবং আপনাদের এলাকায় কত টাকা কেজি তরমুজ যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন জেনে যাওয়া যাক যে আমাদের এলাকায় তরমুজের দাম কত। তো এই হচ্ছে তরমুজ। তরমুজ কত টাকা কেজি? কোন?
50।
50 টাকা কেজি। রমজান মাস উপলক্ষে কি বেশি না কম, আপনার কি মনে হয়?
না, বাজার ঠিকই আছে।
বাজার ঠিক আছে, মানে কমই আছে। গত বছর আমরা মনে হয় গত বছর কয়টা কেজি আছিল?
এবার তুলনায় কম আছে। 60 টাকা, 70 টাকা।
গেছে বছর 60 টাকা 70 টাকা ছিল, এই বছর হচ্ছে 50 টাকা কেজি। তো কি মনে হয় এই বছর দাম বেশি না কম, এবং আপনাদের এলাকায় তরমুজের দাম কত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এখন আমরা চলে আসলাম হামিদপুর হাটে, দেখি তরমুজের দাম এখানে কত টাকা করে বিক্রি হচ্ছে। তো সাথেই থাকুন, এখন দেখি কত টাকা করে কেজি।
আর খুচরা 50 টাকা কেজি। গত বছরের তুলনায় এই বছর কি তরমুজের দাম কম গেতাছে কি?
কমই তো, গত বছর 70 টাকা কেজি বেচছি।
70 টাকা কেজি বেচছেন গত বছর।
এবছর দাম কম।
যাক, এই বছর মানুষ রমজানে তরমুজ খাইতে পারতেছে।
পাইকারি 40 টাকা করে বেচতেছি, খুচরা 50।
খুচরা 50 টাকা। এটা কোন এলাকার তরমুজ?
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।